Good evening. আজকে সন্ধ্যার টিফিনে বানাবো দই বড়া। আমি কিছু একটু বিউলির ডাল, এক কাপ মতো বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো দেখুন ভিজে গেছে, এবার এটাকে পেস্ট করে নেব। তো তার আগে বলে দিই কী কী লাগছে। লাগছে দই, আর এদিকে চাট মশলা, আর আমি সাজানোর জন্য মানে আপনি আলুও দিতে পারেন, আলু নাও দিতে পারেন। আমি আলু দিইনি, আমি নিয়েছি ছোলা, বাদাম, ঝুরি ভাজা, টমেটো সস আর দই। তো দইয়ে কিছু দিইনি, দইয়ে আমি নুন দিয়ে পরে ঘেটে নেব। তো চলুন দেখা যাক কীভাবে বানাই। ডালটা আগে মিক্সিতে পেস্ট করে আনি। দেখুন আমি বেটে নিয়েছি, একদম মিহি করে বেটে নিয়েছি। এবার শুধু এর মধ্যে দেব একটুখানি নুন, দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব। যতক্ষণ অবধি জলের ওপর ফেললে এটা ভেসে থাকবে না ততক্ষণ অবধি ফেটাতে হবে। যত ভালো ফেটানো হবে দই বড়া তত ভালো ফুলবে। তো চলুন ফেটিয়ে নিই। দেখুন এইভাবে ফেটাবো। এবার দেখবো জলের ওপর ফেলে ভাসছে নাকি। দেখুন কি সুন্দর ভেসে উঠেছে, তার মানে আমার ফেটানো হয়ে গেছে। এবার আমি বড়াগুলো ভেজে নেব। দেখুন ডালটা ফুলে কতটা হয়ে গেছে। আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, এবার বড়াগুলো ভেজে নেব। দেখুন,
মা, হয়েছে দই বড়া?
না মা এখনো হয়নি, হচ্ছে।
সস কেন?
তেলটা আরেকটু গরম হবে। দই বড়া দেখে ছেলের খিদে পেয়ে গেছে।
কতটা ফুলে উঠেছে বড়াগুলো দেখুন। হালকা লাল লাল করে ভাজবো, খুব একটা লাল করব না আমি। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি গরম জল, জলের মধ্যে হয়ে গেলে তুলে দেবো, তাতে বড়াটা একদম সফট হয়ে যাবে। দেখুন আমার দই বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে ডাইরেক্ট আমি গরম জলে ফেলে দেবো। দেখুন আমি বড়াগুলো এইভাবে ভেজেছি, কিছুটা আমি রসে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, আর কিছুটা আপনাদের দেখানোর জন্য আমি এরমভাবে তুলেছি। এবার এগুলোকেও আমি জলে দিয়ে দেবো। দেখুন এগুলো কত ফুলে ফুলে উঠেছে, এগুলোকেও এবার দিয়ে দেবো, আস্তে আস্তে ভিজে যাবে। দেখুন দইয়ের মধ্যে আমি দিয়েছি চাট মশলা, দিয়ে দইটাকে ভালো করে ফেটিয়ে নেব। দেখুন ফেটিয়ে নিয়েছি, এবার সাজিয়ে নেব দই বড়াটা। দই বড়াটা ঠান্ডা করে নিয়েছি আমি আগেই। এবার দেব কালকে যে আমি মিনি কচুরির জন্য জিরে, ধনে আর মৌরিটা গুঁড়ো করেছিলাম, সেই গুঁড়োটা কিছুটা আছে দেখুন, এখান থেকেই একটুখানি গুঁড়ো আমি দেবো। এখানে দেবো দই, দেবো একটু টমেটো সস, দেবো বাদাম, দেবো ছোলা, দেবো ঝুরি ভাজা। অনেকে ধনে পাতা দেয়, আমি দেবো না। তো আমাদের দই বড়া রেডি।
আরেকটা প্লেটও বানিয়ে নিয়েছি আমি, তারপরে ওটা ছেলেকে দিয়ে দিয়েছি। তো চলুন, কেমন লাগলো আমাকে জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। টাটা।